বিপদের মধ্যে ফের বিপদ কিছুক্ষণ আগেই ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ল কামাক্ষা এক্সপ্রেস লাইনচ্যুত হলো এগারোটি বগি আতঙ্কে ট্রেন থেকে ঝাঁপ যাত্রীদের করমণ্ডলের আতঙ্ক ফেরালো কামাক্ষা এক্সপ্রেস আরও একবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার সাক্ষী হল গোটা দেশ চরম আতঙ্ক চিৎকার যাত্রীদের দুর্ঘটনাস্থলে হাজির হয়ে যাত্রীদের আশ্বস্ত করেন রেল উচ্চপদস্থ আধিকারিকরা ইতিমধ্যেই শুরু হয়েছে দ্রুত গতিতে উদ্ধার কাজ তবে কখন কোথায় কিভাবে ঘটল এই ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা এই দুর্ঘটনায় কতজনের মৃত্যু হল কতজন আহত হয়েছেন কি জানা যাচ্ছে এই মুহূর্তে সবই বিস্তারিত জানাবো এই খবরে বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে এবার কামাক্ষা এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে এগারোটি বগি আতঙ্কে ট্রেন থেকে ঝাঁপ যাত্রীদের আবারও ঘটনাস্থল উড়িষ্যার কটক লাইনচ্যুত হল কামাক্ষা এক্সপ্রেস সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী কামাক্ষা এক্সপ্রেসের এগারোটি বগি লাইনচ্যুত হয়েছে দুর্ঘটনার খবর পেয়ে রেল আধিকারিকরা দুর্ঘটনাস্থলে পৌঁছেছে জানা গেছে কটকের মাঙ্গুলি হল্টের চৌদার অঞ্চলে লাইনচ্যুত হয় ব্যাঙ্গালুরু সুপার সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনের গতি ওই অঞ্চলে কম ছিল তার জেরে প্রাণহানির ঘটনা ঘটেনি এদিন সকালে হঠাৎ প্রবল ঝাঁকুনি দিয়ে ট্রেনটি থেমে যায় আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করেন যাত্রীরা কয়েকজন ঝাঁপ দিয়ে নিচে নামেন তখনই দেখা যায় একাধিক কামরা লাইনচ্যুত হয়েছে লাইনচ্যুতি বগির মধ্যে তিনটি জেনারেল কামরা ছিল আজ বেলা এগারোটা বেজে চুয়ান্ন মিনিট নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে ট্রেনটি রেলের তরফে জানানো হয়েছে ইতিমধ্যে উদ্ধারকারী দল পৌঁছেছে যাত্রীদের উদ্ধার কাজ শুরু হয়েছে ঘটনাস্থলে একটি বিকল্প ট্রেন পাঠানো হয়েছে বলে খবর কিভাবে ট্রেনের পরপর এগারোটি বগি লাইনচ্যুত হলো তা এখনও পর্যন্ত জানা যায়নি দুর্ঘটনার ফলে ওই লাইনের ট্রেন চলাচল ব্যাহত হয়েছে পূর্ব উপকূলীয় রেলের সূত্র উল্লেখ করে উড়িষ্যা টিভি জানিয়েছে দুর্ঘটনার মুহূর্তে কামাক্ষা এক্সপ্রেসের গতি ছিল অত্যন্ত কম লাইনে কোনো গোলমাল থাকায় প্রথমে ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয় সেই ধাক্কার অভিঘাতে পরপর আরও দশটি বগি লাইন থেকে সরে যায় তবে আরও বড় দুর্ঘটনা হতে পারত তা এড়ানো গিয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা যাত্রীদের গন্তব্যে পৌঁছনোর বিকল্প বন্দোবস্ত করা হচ্ছে